এত মাথা ঘুরেছে, চলে এলাম।
শান্তভাবে যেমন বলতে পারি, এবার সব জ্বালিয়েও দিতে পারি। ফের মেদিনীপুরে ছোট শিশুদের নিয়ে রাস্তায় শিক্ষকেরা। এসএসসি প্যানেল ক্যানসেল এরপর চাকরিহারা শিক্ষকেরা ফের বিক্ষোভ দেখালেন মেদিনীপুর শহরের রাস্তায়। মেদিনীপুর শহরে রাস্তায় মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরের সামনে পুনরায় বিক্ষোভ করলেন শনিবার দুপুরে। নিজেদের ডিগ্রির প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখালেন তারা জেলা শাসকের দপ্তরের সামনে। তারা জানালেন, ক্ষমতায় আমরাই এনেছিলাম, আমরাই নামাতে পারবো। শান্তভাবেও যেমন বলতে পারি, রাজ্যকেও জ্বালিয়ে দিতে পারি। শনিবার দুপুরে মেদিনীপুর শহরের রাস্তায় ফের একইভাবে শুক্রবারের মতোই মিছিল নিয়ে বের হয়েছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাগণ। তবে এবার তাদের প্রতিবাদী মিছিলের সঙ্গে ছিল তাদের পরিবারের ছোট বাচ্চারাও। তাদের কোলে নিয়ে বিক্ষোভ সামিল হলেন শিক্ষক শিক্ষিকা সকলে। এক শিক্ষিকা জানান, ব্যাংকের লোন নিয়ে আমার বাড়ি করা আছে, আমি তো লোনের কিস্তি শোধ করতে পারবো না এবার, ফলে আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, রাস্তায় তো দাঁড়াতে হবে বাচ্চাকে নিয়ে। এখন থেকেই তাই বাচ্চাকে নিয়ে রাস্তায় নামলাম। অনুরূপ দাবি আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকা গ্রহণ সকলের। তবে সকলেই নমনীয় এমন নয়, ওরা রুদ্রমূর্তি যে তারা ধারণ করবেন রাজ্য সরকারের বিরুদ্ধে, সেটাও দফায় দফায় বক্তব্য দিয়ে জানালেন তারা। তাদের দাবি, সসম্মানে চাকরিতে যদি ফেরত না যেতে পারি তাহলে কাউকেই ভালো রাখবো না। শান্তভাবেও যেমন বলতে পারি, তেমনি রাজ্যকেও জ্বালিয়ে দিতে পারি। সাতই এপ্রিল মুখ্যমন্ত্রী যে ললিপপ দেওয়ার জন্য ডেকেছেন তাতে আমাদের কোনো ভরসা নেই। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
আমাদেরকে উনি বাছেননি যোগ্য হিসেবে এবং আমাদেরকে এইভাবে বলি দিয়েছেন। আমরা এক বছর চাকরি করলে যে কোনো সরকারি গভর্নমেন্টে যদি আপনি এক বছর চাকরি করেন আপনার চাকরি কনফার্ম, এবং আপনাদের সরকারি নিয়মে বলা হয় ষাট বছর পর্যন্ত চাকরি পাকা, কিন্তু আমরা সাত বছর চাকরি করেছি, আমাদের এগেনস্টে কোনো অভিযোগ নেই। যতগুলো অভিযোগের ভিত্তিতে ভিত্তিতে এই প্যানেলকে ক্যান্সেল করা হয়েছে তার কোথাও আমাদের কোনো নামে অভিযোগ নেই, তা সত্ত্বেও আমাদেরকে এইভাবে পথে বসিয়েছে। আজ শুধু আমার স্কুল নয়, আমার স্কুলে আমরা আছি তিনজন, একটা স্কুলে আছে পঁয়ত্রিশ জন শিক্ষক বাদ। আজ শুধু আমরা সাফার করছি না যে আমাদের চাকরি চলে গেছে, আজকে আমার ছেলে মেয়ে তারা কোথায় পড়বে, কোন শিক্ষক তাদেরকে পড়াবে? আমাদের মতোই তো শিক্ষক। পনেরো বছর ধরে এই গভর্নমেন্ট ক্ষমতায় এসছে, একবার এসএসসি করেছে, সেই এসএসসি করেও তাকে টিকিয়ে রাখতে পারলো না। ছাব্বিশ হাজার শিক্ষক মুড়ি মুড়কির মতো হচ্ছে ধুলোয় মিশে গেল। এই কন্টিনিউ করুক, আমাদের বাচ্চাদেরও পরীক্ষা চলছে, সেখানে আমাদের পুনর্বহাল করুক।
আমরা চাই
আমরা ডিউটি দিতে দিতে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি স্যার। এ থেকে লজ্জার কিছু নেই। আমাদের বাচ্চারা জড়িয়ে ধরে বলছে আপনারা যাবেন না, আপনারা যাবেন, আমাদের ভবিষ্যৎ কি হয়? তা তিনজন মিনিস্টার নিয়ে, হেভি ওয়েট মিনিস্টার নিয়ে আলোচনা করা হচ্ছে। এর অর্থ শুধুমাত্র হাতে ললিপপ ধরানো হবে। এর অর্থ হাতে ললিপপ ধরিয়ে বলবে ঠিক আছে আমি আছি, আমি থাকছি, থাকবো, আপনারা বাড়ি যান।
না, আমরা যাচ্ছি না, আমরা যাব। তবে যদি আমাদেরকে সুষ্ঠুভাবে, যেমন আমরা পেনে লিখতে পারি, আমরা কিন্তু হাতে অস্ত্র তুলতে পারি। আমরা যেমন এতদিন শান্তভাবে রাজ্য সরকারকে বোঝাতে চেয়েছি যে আমাদের চাকরি, আমাদের সম্মান, আমাদের যে সামাজিক স্বীকৃতি, সেগুলো ফিরিয়ে দিন, নাহলে আমরা হচ্ছে ভেঙে যাচ্ছি, আমরা ভেঙে পড়ছি, আমাদেরকে আপনি বাঁচান। যেমন শান্ত গলায় বলেছি, আমরা পারি রাজ্যকে চালাতে। আমরা ভোটার, আমরা যদি ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় বসাতে পারি, আপনাকে যদি গদিতে বসাতে পারি, আপনাকে গদিচ্যুত আমরা করতে পারি। যদি মমতা ব্যানার্জি এটা ভুলে যান, তাহলে উনি ভুল করছেন। আমার নাম উমা দাস, আমার মোবারকপুর হাই স্কুল, পূর্ব মেদিনীপুর। Thank you.
আমাদেরকে সসম্মানে আমাদের যেন কর্মস্থলে খুঁজে ফিরিয়ে দেয়, তার জন্য আমরা কোনো রকম নতুন কোনো প্রসেসে আমরা যেতে রাজি না। মুখ্যমন্ত্রী ডেকেছেন এতদিন ধরে, উনি নিজের বিপদ বিপদ বুঝে নিজে ডেকেছেন। এতদিন আমরা এক বছর ধরে, আগের বছরের এপ্রিল মাস থেকে আজকে এপ্রিল মাস পর্যন্ত এক বছর সময় উনি কি করেছিলেন? আজকে যখন নিজের পার্টি, নিজের দলকে বাঁচানোর জন্য উনি আজকে আমাদেরকে আবার উনার পায়ের তলায় ডেকেছেন, ললিপপ দিবেন বলে। তাকে জেলা থেকে শহর, শহর থেকে মহানগরে নিয়ে যাব বৃহত্তরভাবে এবং বিপ্লব করতে বাধ্য হব।
সম্পূর্ণ এবং দরকার দেশের বিভিন্ন প্রান্তে বৃহত্তর আন্দোলনে পৌঁছে দেবো।
এর থেকে বড় যেটা প্রয়োজনে আমরা স্বাধীনতা সংগ্রামের থেকেও বড় বিপ্লব করতে আমরা পারবো।
যে হাতে কলম ধরা হয়েছে সেই হাতে আমরা কি করতে পারি সেটাও আমরা দরকার হলে আমাদের জীবনের আর কিছু নেই, সব হারিয়ে ফেলেছি, কিছুই নাই।
মেদিনীপুর
মানে বাধ্যকতা আমাদেরকে জীবনের শেষকালে অন্য কিছু পথ বেছে নিতে হয়, সেরকম প্রশস্ত করবেন না একদম আমাদের জীবনকে এরকম ভাবে ধূলিসাৎ করে দিয়েছেন।
আমাদের যোগ্যতা নিয়ে যদি বিচার হয়, তাহলে যিনি বিচার করছেন, যিনি বিচারে সাহায্য করছেন, ওনাদের যোগ্যতা নিয়ে কিন্তু বিচার হয়ে যাবে। আমি বারবার একই কথা বলছি, আমি কালকেই যদি পরীক্ষা হয়, আমি কালকেই পরীক্ষায় পাস করে দেখাবো, আমি চ্যালেঞ্জ জানাতে পারছি আমি আজকে। কিন্তু যিনি বিচার করেছেন রাজ্য সরকার, সবাই আমার সাথে এক একই মাঠে পরীক্ষায় বসে ওনারা পাস করতে পারবেন? বারবার ছ বছর ধরে আমাদেরকে কত যোগ্যতার আর বিচার করতে হবে আমাদেরকে?